পুরন্দরপুরের পঞ্চান্ন ফুটের মা কালী, মানে দেখতে পাচ্ছ আমার পেছনেই যে মা কালী দেখতে পাচ্ছ, যারা বীরভূমের তারা ভালোভাবে জানো যে পুরন্দরপুরের মা কালী কত ফেমাস এবং কত মানুষ এখানে আসে। যে দেখতে পাচ্ছ চারদিকে মেলা কিন্তু বসে গেছে, এদিকে সব মেলার দোকানপত্র সব কিন্তু বসে গেছে। আর আমার এই পেছন দিকেই থাকবে স্টেজ, আর এই পেছনে আমার দেখতে পাচ্ছ মায়ের অ্যাকচুয়ালি হাইট এখনো পর্যন্ত কত রয়েছে? পঞ্চান্ন। তাই জন্য কি চূড়া ধরে, চূড়া ধরে মায়ের হাইট কিন্তু পঞ্চান্ন। তো আগের বছরও তোমাদেরকে ভিডিও করেছিলাম, এবছরও তোমাদেরকে দেখাচ্ছি পুরন্দরপুরের, দেখতে পাচ্ছ। তো চলো এবার ডিটেলস দেখা যাক যে কিরকম ভাবে মাকে সাজানো হচ্ছে। এখন দেখতে পাচ্ছি মায়ের উপরে খড়গটা উঠছে। তো চলো ভিডিও দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। লোকেশনটা এবার বলছি, এটা বীরভূমের পুরন্দরপুরের কালী। বীরভূমে পুরন্দরপুর আসার জন্য আপনাকে, আপনি যেখানে আছেন সেখান থেকে সিউড়িগামী বাসে আপনাকে সিউড়িতে আসতে হবে এবং সিউড়ি থেকে আপনি বাসে করেও পুরন্দরপুর যেতে পারবেন। এছাড়া আপনি টোটোতে করেও পুরন্দরপুর যেতে পারবেন। আর আপনার যদি নিজের বাইক থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, বা গাড়ি থাকে। পার্কিং এর ব্যবস্থাও এখানে আছে, আপনাকে ঠিক মতন বুঝে গাড়ি পার্কিং করে নিতে হবে। বীরভূমের পুরন্দরপুরের পঞ্চান্ন ফুটের মা কালী, মানে এটা গোটা বীরভূম এবং তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গলের গর্ব। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পঞ্চান্ন ফুটের মা কালী আপনি খুব কমই দেখতে পাবেন। জানি না পুরন্দরপুর ছাড়া অন্য কোথাও এই পঞ্চান্ন ফুটের সুবিশাল মা কালী আছে কিনা। এবং এই প্রতি বছর পুরন্দরপুরের এই বান্ধব সমিতির এই মা কালী বা এই কালী পুজোকে কেন্দ্র করে এখানে বিরাট মেলার আয়োজন করা হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নানান জায়গা থেকে মানুষেরা এখানে মিলিত হয় এবং এক মহামিলন ক্ষেত্র তৈরি হয় পুরন্দরপুরের মা কালী। এটা আপনারা দেখতে পাচ্ছেন থিম, ঠিক তার ডান বাঁ দিকেই আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখালাম মায়ের আসল মূর্তি, যেটা প্রতি বছর বছর বিসর্জন এবং পুজো হয়। অবশ্যই সবাইকে কিন্তু পুরন্দরপুরে আসতে চাই, যারা বীরভূমের বা বীরভূমের সন্নিকটে রয়েছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ ভাই অনেক মানুষও রয়েছে যারা দেখতে চায়, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে। শেয়ার করে দাও, আমাদের ফেসবুক পেজ পুচুবাবুকে ফলো করে দাও। সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জয় মা লিখবে। মা তোমাদের সমস্ত দুঃখ যন্ত্রণা দুর্দশা থেকে রক্ষা করবেন এবং তোমাদের সমস্ত বিপদ থেকে তোমাকে মুক্ত করবেন। অবশ্যই জয় মা লিখবে সবাই, ভিডিওটি শেয়ার করে দাও। এবং আর কিছু বলার নেই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওই। সবাই ভালো থাকো। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা তোমাদের সবাইকে এবং সবার পরিবারকে। হ্যাঁ, পুজোতে তো আসবোই।
পা কেমন আছে?
পা এখন আগে থেকে ভালো।
আবার তো একদিন গিয়েছিলে দেখলাম ইয়ে বক্রেশ্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।